হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Glorious angels থেকে আমি Sarmin akter. আজকে আপনাদের জন্য একটা neck design নিয়ে আসছি। তো এই ডিজাইনটা করার জন্য আমার যা যা লাগতেছে, এরকম একটা প্যাটার্ন লাগবে, যেটা আমার ডিজাইনের মূল ফর্ম আর কি। সাথে আমার কিছু দড়ি লাগবে, একটা জিরো সাইজের দড়ি, একদম জিরো সাইজের। দেখেন এটা আমি করেছি। আপনাদের যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টস করতে পারেন। সাথে তার চেয়ে একটু মোটা, মানে দুই সুতো পরিমাণ আরেকটা দড়ি লাগবে। তো এগুলো আমি রেডি করছি। ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি গলাটা হেম করে নিয়েছি। দেখেন আমাদের কাজের কোয়ালিটি, কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট পাবেন। আপনার পোশাক যদি কোয়ালিটি সম্পূর্ণ সেলাই না হয় তখন কিন্তু পরে আপনি আরাম পাবেন না। তো আশা করি আমাদের কাজ আপনাদের ভালো লাগবে এবং আমাদের কাছে আপনারা অর্ডার করবেন। তো আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আমরা পরবর্তী ধাপে চলে এসেছি। দেখেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। একটা neck design সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এর মধ্যে আমি কিছু পার্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে ভালো কোনো স্টোনও ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আমাদের গ্লোরিয়াস এঞ্জেলে অর্ডার করবেন, বেশি বেশি আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটা ক্লিক করে দিবেন এবং আমাদের নিত্য নতুন সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের আপডেটও পাবেন। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের কাছে one piece, two piece, three piece এগুলোও পাবেন। আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।